আজকের এই দিনটা আপনারই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারারা আজ আপনার সম্পর্কে কি বার্তা দিতে চলেছেন। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণ পক্ষ। আজকের ঋতু শরৎ ঋতু, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন দুপুরবেলায় বারোটা বেজে সতেরো মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, যেটি কিনা বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে তৃতীয়া তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আজ রয়েছে উত্তর ভাদ্রপদ, সকালবেলায় নটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, রাত্রিবেলা দশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এরপরে ধ্রুবযোগ শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকালবেলায় পাঁচটা বেজে এগারো মিনিট পর্যন্ত, এরপরে গড়করণ বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজকরণের সূচনা হবে। আজকের দিনের বিশেষ কিছু শুভ মুহূর্ত আজ রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত যোগ্যনীয়। এই সময় আপনারা ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে, আপনারা করতে পারেন। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধেবেলায় ছটা বেজে ন মিনিট পর্যন্ত। এটি হলো কর্মযোগ। এই সময়টি যে কোনো ধরনের শুভ এবং নতুন কাজ শুরু করার জন্য কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের অমৃত যোগ সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বৈকাল বেলায় তিনটে বেজে তেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা এড়িয়েই চলুন। মেষ রাশি অ্যারিস, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে চন্দ্রদেব আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছেন, যা আপনার আয় এবং সামাজিক সম্পর্কের জন্য অত্যন্ত শুভ।
দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান আপনার জন্য অত্যন্ত অনুকূল। তবে শনি এবং রাহুর কিছু প্রভাব আপনার কর্মক্ষেত্রে সামান্য চাপের সৃষ্টি করতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। কিছু ক্ষেত্রে সফলতা আসবে, আবার কিছু জায়গায় ধৈর্যের পরীক্ষা কিন্তু নেবেন। তবে সার্বিকভাবে দিনটি ইতিবাচকই হতে চলেছে। আপনার পরিশ্রমের ফল আপনারা পেতে চলেছেন। শুধু ধৈর্যটা নিজেদের ওপর রাখুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য নতুন সুযোগ আসবে। নতুন কোনো প্রজেক্ট অথবা নতুন কোনো চুক্তি সম্পন্ন করতে পারবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ নিয়ে নেবেন। আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করে থাকেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনারা আপনাদের বিজনেস অত্যন্ত ভালো করে কিন্তু গ্রোথ করতে পারবেন। চাকরি জীবিকার সঙ্গে যুক্ত জাতকরা দিনটা কেমন কাটাবেন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা প্রশংসা অর্জন করবে। সহকর্মীদের সহযোগিতা আপনারা কিন্তু পাবেন, তাই আপনারা তাদের সহযোগিতার সাথে যে কোনো অসাধ্য সাধন কিন্তু সম্পন্ন করতে পারবেন। তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একটু মত বিরোধিতা দেখা দিতে পারে, তার জন্য আপনারা তাদের সাথে কম কথা বলুন, যতটা প্রয়োজন ততটা কথা বলুন, তাছাড়া বেশি কথা প্রয়োজন নেই। আজ শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের প্রবল থাকতে চলেছে, ভালো ফল কিন্তু পাবেন। আপনারা যদি চিন্তা করে পড়াশোনা করেন তাহলে কিন্তু ভালো ফল অর্জন করতে চলেছেন। আপনাদের প্ল্যান সাকসেস হতে চলেছে। আর্থিক অবস্থা দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সূচনা আজকের দিনে ঘটবে। পুরনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। আজকের দিনে আপনারা ভবিষ্যতে অর্থের দিক থেকে কোনো চিন্তা ভাবনা অথবা প্ল্যানিং শুরু করতে পারেন। এটাতে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনারা ভালো একটা জায়গা প্রতিস্থাপন করবেন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো হয়ে উঠবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক হতে চলেছে। আপনারা আপনাদের সঙ্গীর সাথে সময় কাটানোর বিশেষ সুযোগ পাবেন এবং আপনার সঙ্গী এবং আপনারা আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং অথবা কোথাও ডিনারের প্ল্যানিংও করতে পারেন। এটি আপনাদের মধ্যে সামঞ্জস্য ভালোর সৃষ্টি হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের প্রতি আজ আপনাদের মনোযোগ দেওয়া প্রয়োজন। সামান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তবে কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু নয় সেরম একটা। পর্যাপ্ত তার জন্য বিশ্রাম নিন, সময় সময় মতো খাবার খান এবং জাঙ্ক ফুড আপনারা কিন্তু এড়িয়ে চলুন। সময় মতো জলপান করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের কার্যগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে নয় এবং এক।
আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনার স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন এবং আপনাদের মনস্কামনা জানান, আর সূর্যদেবকে অঘ্র দিয়ে জল অর্পণ করতে পারেন। এতে আপনাদের আত্মবিশ্বাস প্রবল বৃদ্ধি পাবে এবং সকল কাজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেবেন এবং এর ফলে আপনারা ফলটাও কিন্তু অত্যন্ত ভালো পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে এবং শুনে আপনাদের ভবিষ্যতের পথ যদি খুলে যেতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় সাতটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে তেইশ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে চার মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিটের দিকে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলো আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া পরিস্থিতি, বাতাসের গতিবিধি এবং অন্যান্য কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।